নমস্কার প্রিয় দর্শক, আমরা আজকে উপস্থিত হয়েছি এমন একটা দিনে যে দিন পশ্চিমবঙ্গের বিশেষ করে বামপন্থী রাজনীতিতে একটি ছন্দপতন বলা যেতে পারে, একটা অধ্যায়ের সমাপ্তি। এমন একজন লোক প্রয়াত হয়েছেন, এমন একজন মানুষ প্রয়াত হয়েছেন যিনি বামপন্থী আন্দোলনের বিশিষ্ট মানুষ বলা যেতে পারে। তার সম্বন্ধে যতই বলবো ততই কম বলা হবে। তিনি পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী, জননেতা বলা যেতে পারে, বামপন্থী আন্দোলনের কর্ণধার Buddhdev Bhattacharya আজকে উনি প্রয়াত হয়েছেন। এই আবেগঘন পরিস্থিতিতে আমরা উপস্থিত হয়েছিলাম অশোকনগরের প্রাক্তন যুব আন্দোলনের নেতা, একটা সময় তিনি যুব আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তার কাছেই। দাদা, কি বলবেন এই যে প্রাক্তন যুব আন্দোলনের, বিশেষ করে ডিওয়াইএফ এর প্রতিষ্ঠাতার সম্পাদক, পরবর্তীকালে ডিওয়াইএফ এর সঙ্গে মিশে যায় এই ডিওয়াইএফ, তার এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhdev Bhattacharya প্রয়াণে কি বলবেন?
আমি এক কথায় বলতে পারি, মনে হয় যেন গোটা রাজ্যবাসী অভিভাবকহীন হলো। বামপন্থী আন্দোলনের কর্মী, বিশেষ করে আমরা যারা CPIM এর কর্মী, তারা তো বটেই। মানে উনি কি ছিলেন সেটা এক কথায় শেষ করা যাবে না। সাত শ্বেতশুভ্র বস্ত্রটা একটু কালির আঁচড় কেউ কোনোদিন লাগাতে পারেনি। ৭৭ সাল থেকে টানা যে তার ছাত্র আন্দোলন, যুব আন্দোলন থেকে তার রাজনীতিতে প্রবেশ। ডিওয়াইএফ যখন গণতান্ত্রিক যুব ফেডারেশন ৬৮ সালে তৈরি হয়, তার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন বুদ্ধদা, সভাপতি ছিলেন দীনেশ মজুমদার। একটা অসাধারণ জুটি। ৬৮ সালে পথ চলা শুরু, ছোট্ট একটা চারাগাছকে মহিরুতে রূপান্তরিত করেছিলেন Buddhdev Bhattacharya. ৮০-তে যখন যুব ফেডারেশন ডিওয়াইএফআই তৈরি হয়, Buddhdev ভট্টাচার্যর কথা এক কথায় কেউ একদিনেও শেষ করতে পারবে না। এমন একজন মানুষকে রাজ্যবাসী হারালো, এক কথায় স্বপ্নের ফেরিওয়ালা বলা যায়। যেদিন উনি চলে যাচ্ছেন বিধানসভা থেকে, আমার ধারণা, শুধু ধারণা না, আমি চাক্ষুষও করেছি, বহু সাধারণ যুবরা তারা চোখের জল ফেলেছে যে একজন স্বপ্নের ফেরিওয়ালার বিদায় হলো। উনি যদি মুখ্যমন্ত্রীটা থাকতেন আর উনি যে স্বপ্নটা দেখেছিলেন সেটা যদি বাস্তবায়ন করতে পারতেন, বাংলার চেহারাটাই পাল্টে যেত। আজকে শুধু ভাতা টাতা তো দেবেন, সব ঠিক আছে, বহু ছেলে মেয়েদের চাকরি, সেই শিল্পকে কেন্দ্র করে অনুসারী শিল্প, অনেক বহু মানুষ, বহু বেকার যুবকদের তাদের একটু সংস্থানটা অন্তত হতো, রুটি রুজির জোগাড়টা হতো, বেঁচে থাকবার বিষয়টা অন্তত হতে পারত। আজকে খুব খারাপ লাগছে, কষ্ট হচ্ছে যে স্বপ্নের ফেরিওয়ালা যে স্বপ্ন দেখেছেন সেটা দেখে যেতে পারেননি, কিন্তু এই স্বপ্ন বেঁচে থাকবে আগামীর লড়াইয়ে।
একদম যে কথা বলেছেন স্বপ্নের ফেরিওয়ালা, তিনি যে স্বপ্ন দেখেছিলেন, একটা কথা উনি বারবার বলতেন, কৃষি আমাদের ভবিষ্যৎ, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। সেই স্বপ্নটা তিনি পূরণ করে যেতে পারলেন না। পরবর্তীকালে আমাদের রাজ্যে কর্মসংস্থান একটা হাহাকার অবস্থা তৈরি হয়েছে। এরকম অবস্থায় দাঁড়িয়ে এই মানুষটার চলে যাওয়াটা কতটা ক্ষতি হলো রাজ্যবাসীর এবং আমাদের রাজ্যের যুব সম্প্রদায় বিশেষ করে, কি বলবেন?
আজকে না আর অন্য কোনো কথা বলতে চাইছি না, কারা আছেন তারা কি করছেন এই নিয়ে আর কোনো কথা বলতে চাইছি না, মন পারমিট করছে না। শুধু এইটুকু বলতে পারি, রাজ্যবাসী একজন এমন অভিভাবককে হারালো, একজন দক্ষ সংগঠক, প্রশাসক, পরামর্শদাতা, বুদ্ধিদাতা, উপদেশক, এমন একজন মানুষকে হারিয়ে রাজ্যবাসী আজকে বিমর্ষ বলেই আমার ধারণা। আজকে মানুষের ঢল যে নামলো সকালবেলা পাম এভিনিউতে, এবং কালকেও তো দেখা যাবে যে কী পরিস্থিতি তৈরি হচ্ছে। সত্যি সত্যি খুব যন্ত্রণার কষ্টের, ভাবা যায় না, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, মেনে নিতেও পারছি না।
ওনার মুখ্যমন্ত্রিত্বকালে আপনি ডিওয়াইএফআইয়ের আপনি নেতৃত্ব ছিলেন, লোকালের নেতৃত্ব দিয়েছেন, রাজ্যের নেতৃত্ব দিয়েছেন একটা সময় আমরা জানি। এই যে বিষয়টা, ওনার স্মরণীয় ঘটনা মুখ্যমন্ত্রিত্বকালে বা আপনার ডিওয়াইএফআইয়ের কার্যকালীন সময়ে স্মরণীয় ঘটনা কিছু মনে পড়ে আপনার, যদি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
স্মরণীয় ঘটনা তো একটাই, যে উনি মনে করলেন যে বুভুক্ষ মানুষ, এত বেকার, এত বেকারত্বের যন্ত্রণায় আদা পেটে খাওয়া মানুষজন, তাদেরকে বাঁচাতে হবে। তার জন্য উনি শিল্পের স্বপ্নটা দেখলেন। কৃষি আমাদের ভিত্তি, ভারতবর্ষের বিষয়ে কোনো সন্দেহ নেই যে কৃষিকে ভিত্তি করে শিল্প করতে হবে। এই স্লোগানটা তো কমরেড Buddhdev ভট্টাচার্যই দিয়েছেন, উনিই তো দিয়েছেন। এবং তারপর এক এক করে ইনফোসিস থেকে শুরু করে টাটা থেকে শুরু করে একের পর এক শিল্প আনার চেষ্টা করলেন। কখনো আক্রান্ত হওয়ার পরিস্থিতি তৈরি হলো, আপনারা জানেন, গোটা রাজ্যবাসী জানে যে উনি এবং তৎকালীন মন্ত্রী রামবিলাস পাসওয়ান যাওয়ার সময় বোমা ঠিক করে রাখা হয়েছিল, লাইন বাইন বোমা। যারা প্রতিক্রিয়াশীল তারা চায় না যে উন্নয়নমুখী মানুষ সে কোনো কাজকর্ম করুক, যদি কিছু মানুষজনের সুরাহা হয় তাহলে অন্যদের ক্ষতি হতে পারে। চেষ্টাটা করেছিলেন সেই সব। বুদ্ধদাস শুধু এইরকম, শুধু কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, এইরকম শুধু ব্যাপার না। এই যে ধরুন আজকে এই যে ধরুন বাংলাদেশ, তাকে কেন্দ্র করে যা যা হচ্ছে এ রাজ্যেও, এই যে আজকে বাদুড়িয়া, কালকে স্বরূপনগর, অমুক দিন দত্তপুকুর, সেই সময়ে বুদ্ধবাবুর সময়কালে এরকম একটা ঘটনা ঘটানোর চেষ্টা হয়েছিল। Buddhdev Bhattacharya সেই মানুষটা যিনি বলেছিলেন দাঙ্গা করতে আসলে মাথা ভেঙে দেব, এটা বুদ্ধদার দ্বারাই সম্ভব। শ্বেত শুভ্র মানুষটা শেষ দিন পর্যন্ত আমি মনে করি মৃত্যু যেন এইভাবেই হয়, মাথা উঁচু করে।
প্রয়াত জননেতা Buddhdev Bhattacharya যিনি স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নকে পূরণ করবার জন্যে তার তৈরি করা যে ডিওয়াইএফ পরবর্তীকালে ডিওয়াইএফের সঙ্গে মিশে যায়, সেই সংগঠনে যারা নেতৃত্ব আছেন তার স্বপ্ন পূরণে নিশ্চিতভাবেই তারা অগ্রণী ভূমিকা নেবেন, সেই দিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ। আজকের দিনে আর বেশি কথা নয়, একথা বলেই আজকে আপনাদের বিদায় জানাচ্ছি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।